फायर भी लगवानी है तो
দীর্ঘ ৯ মাস বন্ধ থাকার পর খুলতে যাচ্ছে বাংলাদেশের পর্যটনের স্বর্গভূমি সেন্ট মার্টিন দ্বীপ। অনেকে তো মজা করে বলেই থাকে, সেন্ট মার্টিনে যেতে বুঝি ভিসা পাসপোর্ট করে যাওয়া লাগবে। আসলে ব্যাপারটি সেটা নয়। এছাড়াও সেন্ট মার্টিন দ্বীপে দিনে গিয়ে দিনে ফিরে আসার ব্যাপারেও নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। সব কিছু মিলিয়ে আমার সেন্ট মার্টিন ভ্রমণের অভিজ্ঞতা থেকে জানাবো কেমন হবে যদি দিনে গিয়েই দিনে ফিরে আসতে হয়, জাহাজে যেতে কত সময় লাগে, কত সময় পাওয়া যাবে সেন্ট মার্টিন দ্বীপে ঘোরার, কেমন হবে জাহাজ ভ্রমণ অভিজ্ঞতা সহ বেশ কিছু তথ্য। শুরুতেই আসি, সেন্ট মার্টিন ভ্রমণে লাগবে না কোনো ধরনের ভিসা কিংবা পাসপোর্ট, কিন্তু নিতে হবে ট্রাভেল পাস। ট্রাভেল পাস আর জাহাজের টিকিটের মাধ্যমে ভ্রমণ করা যাবে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। তাই তো সেন্ট মার্টিন ভ্রমণের পারমিশন দেওয়া মাত্রই সবার আগ্রহ থাকে সেই দ্বীপের দিকে। ৯ মাস পর সেন্ট মার্টিন দ্বীপ খোলায় পর্যটকদের বর্তমানে বাড়তি আকর্ষণ এই প্রবাল দ্বীপের প্রতি। তবে সেখানেও একটা কিন্তু রয়েছে। এত লম্বা সময় পর সেন্ট মার্টিন খুললেও সেখানে রাত থাকতে পারবে না পর্যটকরা। বর্তমান নোটিশ অনুযায়ী নভেম্বর মাসে দিনে গিয়ে দিনেই ফিরে আসতে হবে পর্যটকদের। পরবর্তীতে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে সেখানে গিয়ে রাত্রি যাপন করতে পারবে পর্যটকরা। অনেকে আবার সেন্ট মার্টিনের রিসোর্টে ভাড়া বাঁচানোর জন্য দিনে গিয়ে দিনেই ফিরে আসতে চায় সেখান থেকে। এখন প্রশ্ন আসতেই পারে, দিনে গিয়ে সেন্ট মার্টিন থেকে দিনেই ফিরে আসলে কেমন হবে? সেন্ট মার্টিনে দিনে গিয়ে দিনেই ফিরে আসার আগে জানতে হবে জাহাজে চড়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়া আসা করতে কীরকম সময় লাগে। প্রতিদিন কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে জাহাজ। আমরা যখন গিয়েছিলাম সেই সময় সকাল প্রায় 10টার দিকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল আমাদের পর্যটকবাহী জাহাজ। কক্সবাজার থেকে জাহাজ কয়টায় ছাড়বে সেটা নির্ভর করবে পুরোপুরি জোয়ার ভাটার উপর, এবং সেই টাইমটাও আগেই জানিয়ে দেওয়া হয় পর্যটকদের। কখনো কখনো জাহাজ ছাড়ার সময়টা সকাল 6টা থেকে 7টাও হয়ে থাকে। যাত্রা শুরু করার পর একটা সময় জাহাজ প্রবেশ করবে মূল বঙ্গোপসাগরের ভেতরে এবং এই সময় ফুটে উঠবে সমুদ্রের আসল সৌন্দর্য। জাহাজে আমাদের সিট থাকলেও পুরো সময়টা প্রায় দাঁড়াই যাই আমরা। এখানে এক একজন এক একভাবে সময় কাটিয়ে থাকে, কেউ আড্ডা দিয়ে, কেউ গান করে, কেউ বা গেম খেলে, কেউ বা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে।
খাওয়ার জন্য জাহাজের মধ্যে ক্যান্টিনও রয়েছে। যেহেতু একটা লম্বা সময়ের জার্নি, তাই অনেকেই সেখানে খাবার খায়। বলে রাখি, জাহাজে ওঠার আগে বাইরে থেকে খাবার কিংবা পানি আনলে আর সেটা কর্তৃপক্ষের নজরে আসলে সেগুলো নিয়ে জাহাজে উঠতে না দেওয়ার সম্ভাবনাই বেশি।
ওকে ওকে, ব্যাক টু এন্ড না।
জাহাজের উপরে সাগরের সৌন্দর্য উপভোগ হতে পারে জীবনের সেরা মুহূর্তগুলোর একটি, কারণ যেদিকেই তাকাবেন খালি পানি আর পানি। কক্সবাজার থেকে ছেড়ে যাওয়া জাহাজ দুটোই প্রায় একই সাথে যায়। সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে একটা সময় চোখের সামনে ফুটে উঠবে সেই কাঙ্ক্ষিত গন্তব্য প্রবাল দ্বীপ। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পৌঁছাতে প্রায় 6 ঘন্টা লাগছে এবং বিকাল 4টায় আমরা পৌঁছাই সেন্ট মার্টিনে। এখন প্রশ্ন আসতেই পারে, যদি দিনে গিয়ে দিনেই ফিরে আসি তাহলে কেমন সময় পাওয়া যাবে সেখানে? সাগরে জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজগুলো ছাড়ার সময় নির্ধারণ হয়ে থাকে। তাই জাহাজ যদি সকাল সকাল কক্সবাজার থেকে ছাড়ে, সেক্ষেত্রে সেন্ট মার্টিনে নেমে ঘোরাঘুরির ভালোই সময় পাওয়া যাবে। তবে তাদের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যেই ফিরে আসতে হবে জেটিঘাটে। এবং মনে রাখবেন, জাহাজ কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ছাড়ার সময় হয়ে গেলেই সেগুলো রওনা দিবে তার নির্দিষ্ট গন্তব্যে এবং ফেরার সময় সন্ধ্যা কিংবা রাতও হতে পারে।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
মনে রাখবেন, দীর্ঘ 6 ঘন্টা পানিপথে জার্নি করে সেন্ট মার্টিনে অল্প সময় ঘুরে একই দিনে আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করার পর মনে একটা আক্ষেপ থেকেই যাবে ভালোভাবে সেন্ট মার্টিন ঘুরতে না পারার। আমরা সেখানে ছিলাম 3 রাত, যেন পুরো সেন্ট মার্টিন দ্বীপটা ভালোভাবে ঘুরে শেষ করতে পারি। দিনে গিয়ে দিনে ফিরলে এতটা পথ জার্নি করার পর ঠিকভাবে বিশ্রাম আর ফ্রেশ হওয়ার সুযোগও পাওয়া যাবে না। সব কিছু মিলিয়ে ব্যক্তিগতভাবে আমার মনে হয় সেন্ট মার্টিন ভ্রমণে গেলে অবশ্যই রাত্রি যাপনের নিয়তেই যাওয়া উচিত। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে আমাদের প্রায় 6 ঘন্টা সময় লাগলেও ফেরার সময় আমাদের কিছুটা সময় বেশি লাগে এবং কক্সবাজারে পৌঁছাই রাত প্রায় 9টা 45 মিনিটে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া আসা করলে যাত্রাপথের এই সময়টা অনেক কম লাগতো। যাই হোক, সেন্ট মার্টিন ভ্রমণে সমুদ্রপথের জার্নিটাও একেবারে অন্যরকম। সেন্ট মার্টিনে দিনে গিয়ে দিনে ফিরে আসার চেয়ে সেই খরচে কোনো পাহাড় এবং সেই পাহাড়ের সাথে পরবর্তীতে সাগর হিসাবে কক্সবাজার ভ্রমণ বেশি ভালো মনে হয় আমার কাছে। তবে জীবনে একবার হলেও সবার সেন্ট মার্টিনে যাওয়া উচিত এবং সকলের সেই সৌভাগ্য হোক, এটাই কামনা করি। আপনার সেন্ট মার্টিন ভ্রমণ শুভ হোক। ধন্যবাদ।